আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, গোলাম, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। তোমরা যে গ্রীষ্মকালে সফর করেছ, শীতকালে সফর করেছো, ব্যবসা করেছো, আমি তোমাদের কাছ থেকে তোমাদেরকে আমি জালিম বাদশা আব্রাহা ধ্বংস করতে চেয়েছিল, আমি রব্বুল আলামিন তার সমস্ত ষড়যন্ত্রকে আমি আল্লাহ পাক বানচাল করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। সকলে আমার সাথে পড়েন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহু আকবার। আল্লাহ পাক তার নবীকে জানায় দিচ্ছেন, হে নবী, তুমি কি দেখো নাই? তুমি একটু স্মরণ করো, যখন আব্রাহা তার সৈন্যদল নিয়ে কাবা ধ্বংস করতে এসেছিল, আমি রব্বুল আলামিন তার সমস্ত ষড়যন্ত্রকে বানচাল করে দিয়া আমি একটি ঝাঁকে ঝাঁকে পাখি পাঠালাম। কি পাঠালাম? ঝাঁকে ঝাঁকে পাখি পাঠালাম। চড়ুই পাখির মতো ছোট্ট ছোট্ট পাখি, মুখে একটা কঙ্কর, পায়ে দুই পায়ে দুইটা কঙ্কর, উপর থেকে যখন নিক্ষেপ করা হলো, যার মাথায় লাগে সে একেবারে নিস্তব্ধ হয়ে যায়। তদ্রূপ বাংলার জীবনে যারা কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চায়, কোরআনটাকে মানতে চায় না, যত ষড়যন্ত্র পেটেছিল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সব ষড়যন্ত্রকে বানচাল করে দিয়া বাংলার জমিনটাকে কোরআনের রাজ বানাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই ইবাদতটাকে করতে হবে। এই ইবাদত শব্দটা ব্যাপক অর্থবোধক শব্দ। আল্লাহ পাক বলেছেন, বান্দা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, এই পৃথিবীতে আমি সৃষ্টি করতাম না, কিন্তু সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। চিৎকার দেব আল্লাহু আকবার।
আমি রব্বুল আলামিন জিন এবং মানুষকে সৃষ্টি করতাম না, কিন্তু ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার সামনে সিজদা দেবে, আমার সামনে মাথা নত করবে, এই জন্য আমি আল্লাহ পাক পাঠাইছি। বলে সুবহানাল্লাহ। এই ইবাদতের ভিতরে নামাজ, রোজা, হজ, যাকাত, সৎ কাজ করা, স্ত্রী সেবা করা, নেক কাজ করা, সবের ভিতরে সীমাবদ্ধ। জোরে বলে সুবহানাল্লাহ। এই কাজটা কি, এই ইবাদত যে করেছেন, মানুষ সৃষ্টির মূল উদ্দেশ্য হল আল্লাহর দাসত্ব করবে, ঠিক না বলেন? প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ পাক পাঠাইছেন, তাদেরকে দাওয়াত দিয়েছেন। তাদের দাওয়াত ছিল এরকম, ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু। আল্লাহু আকবার। সাইয়েদনা নূহ আলাইহিস সালামকে দাওয়াত দিয়েছেন, হে কওমের জাতিরা, তোমরা এক আল্লাহর দাসত্ব করো, গোলামি করো, আনুগত্য করো, তোমরা আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই। কে বলছেন? আল্লাহ পাক বলছেন কোরআন কারীমের ভিতরে, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহু আকবার। এই যে দাওয়াত দিয়েছেন নূহ আলাইহিস সালাম, তার কওমের জাতিদেরকে বলেছেন, ও কওমের জাতিরা, তোমরা এক আল্লাহর দাসত্ব করো, এক আল্লাহর ইবাদত করো, দুনিয়ার কোন মানুষের সামনে মাথা নত করো না, কারণ তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই। সাইয়েদনা নূহ আলাইহিস সালাম এই দাওয়াতি কাজ করেছেন। এই দাওয়াত দিতে গিয়ে তিনি লাইলা ওয়া নাহারা, দিনে এবং রাতে প্রকাশ্যে এবং গোপনে দাওয়াত দিয়েছেন। কওমের জাতিরা দাওয়াতের কথা শোনে নাই, ঠিক না বলেন? সাইয়েদনা নূহ আলাইহিস সালাম দাওয়াত দেওয়ার পরে যখন কওমের লোকেরা দাওয়াত মানছে না, তখন বলছে, আল্লাহ তুমি আমার কওমের জাতিদেরকে একটা ঘর যেন না থাকে, সমস্ত ঘরকে তুমি আল্লাহ পাক বানচাল করে দাও। এত রাগ হয়েছিল। গোলামি করতে হবে কার? মাথা নত করতে হবে কার? আল্লাহ পাক বলছেন, আমি তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছি একমাত্র আমার গোলামি করার জন্য, কিন্তু আমরা কি আল্লাহ গোলামি করতে পারি? প্রত্যেক নবীদের একই দাওয়াত ছিল, দাসত্ব করতে হবে আল্লাহ, আল্লাহ ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই। ফালিয়াবুদু রাব্ব বাইত, এই রবের মালিক যিনি তার ইবাদত করতে হবে, ঠিক না বলেন? তেমনি ভাবে আল্লাহ পাক হুদ আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন তার কওমের কাছে। কোরআনুল কারীমের সূরা মায়েদার ভিতরে আল্লাহ পাক বলছেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহু আকবার। এই যে একই শব্দ উবুদুল্লাহ, ওই যে ফালিয়াবুদু, এরই ব্যাখ্যা করছি। আল্লাহ পাক হুদ আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন, তিনি বলেছিলেন, হে আমার কওমের জাতিরা, তোমরা এক আল্লাহর দাসত্ব করো, গোলামি করো, তিনি ছাড়া তোমাদের কোনো রব নাই। এই একই দাওয়াতের কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবী আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে ডেকে বলতেছেন। আল্লাহ পাক বলছেন, ওয়া মা আরসালনা লাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহু আকবার। আল্লাহ পাক তার নূহ আলাইহিস সালামকে, সাইয়েদনা হুদ আলাইহিস সালামকে, সালেহ আলাইহিস সালামকে যে দাওয়াতের কাজ করেছেন, যে দাওয়াত দিয়েছেন, আল্লাহ পাক আমার নবীকেও বললেন একই দাওয়াতের কথা বলেছেন। আর আমার নবীজি বলেছেন, হে আমার কওমরা, আনি ইবুদুল্লাহ, আমি আল্লাহর আনুগত্য করো, ওয়াজতানিবুত তাগুত, তোমরা তাগুতকে বর্জন করো। ঠিক না বলেন ভাইরা? আনুগত্য হবে কার? তাগুতের সাথে আমাদের সম্পর্ক নাই। তাগুত শব্দের অর্থ বন্যা। কি বন্যা? বন্যা নামটা আল্লাহ কেন দিলেন? তাগুত মানে কি দেখেন, এই তাগুত শব্দটা বন্যা কেন দিলেন না? বন্যা যেমন করে দেখবেন, কয়েক মাস আগে আপনাদের এখানে বন্যা এসেছিল, দেখবেন বন্যা এই যে মোড়লগঞ্জ থেকে শুরু করে নিয়ে বাগেরহাটের শেষ অংশ, এই জামিনতলা, এত বন্যা, এই নদীর পানি উপচে পড়ে গিয়া গ্রামগঞ্জ সব তলায় গিয়েছিল। বলেন ঠিক না বেঠি? তখন তো ঠিক এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের যে সমস্ত নিষেধ করেছেন, এই সমস্ত নিয়মগুলো মানে না। বান্দা বান্দি খারাপ কাজ করতে করতে, অন্যায় করতে করতে একেবারে সীমা লঙ্ঘন করে দিয়া কোরআনটাকে না মেনে এত অন্যায় কাজ করতে করতে তারা জনগণের টিসিবির চাল পর্যন্ত তারা মেরে তাগুতকে বর্জন করতে বলেছেন কে? আনি'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, সূরা আম্বিয়া 25 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়া মা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূল ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। চিৎকার দিন আল্লাহু আকবার। বান্দারা, আপনাদের আগে যারা হে নবী, আপনার আগে যে সমস্ত নবী পাঠাইছিলাম তারা সবাই একমাত্র আমি আল্লাহ আমার রবের সামনে মাথা নত করেছে। বলেন সুবহানাল্লাহ। ঠিক একই দাওয়াতের কাজ আল্লাহ পাক আমাদেরকেও দাওয়াত দিয়েছেন, আমাদেরকে বলেছেন তোমরা মানুষদেরকে দাওয়াতের কাজ করো, ইবাদত করতে হবে, দাসত্ব করতে হবে, গোলামি করতে হবে একজনের, তিনি কে? সবাই একটু জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা। আমার ভাইরা কষ্ট পাচ্ছেন আপনারা? গোলামি কি জিনিস, বন্দেগি কি জিনিস? আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত শব্দটাকে কোথাও সুজুদ বলেছেন, কোথাও ইতাআত বলেছেন, কোথাও কুনুত বলেছেন, ঠিক না বলেন? একটা শব্দের বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্থ আল্লাহ পাক দিয়েছেন। আমরা শুধুমাত্র কোরআন জানি না, পড়তে পারি না, তাই মানি না, ঠিক না বলেন? কোরআন সবাই পড়তে পারি? কয়জন পড়তে পারি? কিন্তু বাংলাদেশের একটি দল আছে, নাম বললে আপনারা রাগ করবেন না তো? বলবো, আমি বলবো, আমি এবার বাইরে যেতে পারবো তো? পারবো তো ইনশাআল্লাহ। ছোট্ট একটা কথা বলি, বাংলাদেশে বর্তমানে একটা দল আছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী। এটা একটা প্ল্যাটফর্ম, একটা ইউনিভার্সিটি। যদি বলেন কেমন, আপনি যদি শুধুমাত্র 5 মাস থাকেন আর যদি আপনি সম্পৃক্ত থাকেন বেশি না, মাত্র 2 বছর, আমার মনে হয় আপনি কোরআন তো পড়তে পারবেন, কোরআনের অর্থ আপনি শিখে যাবেন। বলেন সুবহানাল্লাহ। এরকম কোন দল আর আছে নাকি বাংলাদেশে? আমরা ভিতর থেকে জানি না, বাইরে থেকে অনেক মন্তব্য করি, কিন্তু একবার দেখেন সিস্টেম দেখেন, আপনি দৈনন্দিন কি কাজ করবেন তাও রিপোর্ট রাখতে বলেন, ঠিক না বলেন? যে ব্যক্তিকে আপনি আল্লাহ পাকের একটা মাধ্যম, কোরআন শিখার মাধ্যম দেখেন, প্রত্যেক দিন দৈনন্দিন নামাজ পড়েছেন তো ঠিক মারেন, কয়েক তো পড়েছেন সংখ্যা লেখেন, হাদিস পড়েছেন তো, সমাজে সামাজিক কাজ করেছেন তো, আছে না নাই?
এই যদি আপনি 2টা বছর থাকতে পারেন, বিশ্বাস করেন আপনি অন্ধকার থেকে মিনাজ যুলুমাতি ইলান নূর, আল্লাহ পাক আপনার জীবনটাকে ধন্য করবেন। বলে সুবহানাল্লাহ। আমরা শুধু বাহির থেকে জানি যে জামাত ইসলাম খারাপ, জামাত ইসলাম খারাপ। আমি কোনো মাহফিলের নাম নেই না, কিন্তু এখানে না নিয়ে পারলাম না, কারণ গোলামি করতে হবে একজন, তিনি কে? গোলামিটা কি জিনিস একটু দেখেন। চাকর মনিব, চাকর আর মনিব পার্থক্য দেখেন। চাকর যেমন মনিবকে সম্মান করে, মনিবের কাছ থেকে টাকা নাই, তার কাজের বিনিময়ে টাকা নাই, তার কাছে আসক্ত থাকে, ঠিক না বলেন? কারণ চাকর যদি কাজ না করে মনিব কি তার বেতন দিবে? আমার ভাইরা, ফর এক্সাম্পল মনে করেন আপনি একটা ইন্ডাস্ট্রিতে চাকরি করেন, এক মাসের ভিতরে আপনি প্রথম দিন গেলেন না, আপনার অ্যাবসেন্ট লেখা হবে। দ্বিতীয় দিন যখন যাবেন না, কোম্পানি ম্যানেজার বলবে কোথায় আছে লোকটা দেখো। 2 দিন হয় নাই, 3 দিন যখন আপনি যাবেন না, তখন কিন্তু কোম্পানি